কিছু কিছু মন খারাপের কোনো ব্যাখ্যা হয় না, কাউকে বুঝিয়ে বলাও যায় না কেন মন খারাপ। নিজের মনকেও বোঝানো যায় না সেই মন খারাপের আসল কারণ। শুধু দীর্ঘ নিঃশ্বাস আসে, কখনো মন চায় নীরবে নিভৃতে কাঁদি, আবার কখনো বা ফুল স্পিডে চিৎকার করে কাঁদতে ইচ্ছে করে। এই মন খারাপগুলোর নির্দিষ্ট কোনো কারণ থাকলেও পুরো দিনটাকে কেমন যেন বিষণ্ণ করে তোলে। হয়তো দীর্ঘদিনের জমানো নানা মন খারাপ একসাথে জড়ো হয়ে এক অদ্ভুত অনুভূতির সৃষ্টি করে। এই অদ্ভুত অনুভূতির নাম কি হতে পারে আমার ঠিক জানা নেই। তো আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে আমার যে রান্নাটি আমি করছি, রান্নাটি হচ্ছে ডিম ভাজি দিয়ে আলু কুমড়ো বড়ি সাথে ডালের বড়া দিয়ে ঝোল রান্না। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে।
তো আমি প্রথমে ডিমটা ভাজি করার জন্য রেডি করে নিয়েছি, তারপর ডালের বড়াটা রেডি করে নিয়েছি। এখন আমি প্রথমে কুমড়া বড়িগুলো ভেজে নিলাম, তারপরে ডিমটা ভেজে নিচ্ছি। তো ডিমগুলো ভেজে নিয়ে আমি ছোট ছোট পিস করে কেটে নিব, তারপর আমি ডালের বড়াটা ভেজে নিব। আর এখানে আলু সেদ্ধ করে নিয়েছি। তো এখন আমি ডালের বড়াটা ভেজে নিব। আর যেহেতু তরকারিতে দেব তাই ডালের বড়াটা খুব বেশি মুচমুচে করে ভাজবো না, অল্প ভেজে নিলেই হবে। তো এই রান্নাটা খেতে কিন্তু ভালোই লাগে। অনেকদিন পরে আজকে রান্না করছি। ডালের বড়া দিয়ে তারপরে শিং মাছ দিয়ে এভাবে করে রান্না করলেও কিন্তু খেতে অনেক মজা লাগে। তো আজকে আমি ডিম দিয়ে রান্না করছি, এভাবে খেতেও ভালো লাগে। তো ডালের বড়াগুলো আমি খুব বেশি ভাজবো না, অল্প করে ভেজে নিয়ে নামিয়ে নিব। তারপরে আমি একটু কড়াই তুলে দিয়ে এখন দিয়ে দিলাম সরিষার তেল আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম গোটা জিরে। এখন আমি আলুগুলো সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। তারপরে একে একে সব রকমের মশলা দিয়ে আলুটা আমি কিছুক্ষণ কষিয়ে নিব। তো আলুগুলো কিছুক্ষণ কষানো হয়ে গেছে। এখন আমি এখানে কুমড়ো বড়িগুলো দিয়ে দিব। যেহেতু কুমড়ো বড়িগুলো একটু সেদ্ধ করতে হবে তাই কুমড়ো বড়িগুলো আমি দিয়ে দিলাম। তারপরে কুমড়ো বড়িগুলো কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি এখন ঝোলের পানি দিয়ে দিলাম, সাথে দিয়ে দিব বড়াগুলো এবং ভেজে রাখা ডিমগুলো।
বড়াগুলো এবং ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলে কিছুক্ষণ রান্না করে নিলেই আমার রান্নাটা কমপ্লিট। তো ফাইনালি আমার রান্নাটা প্রায় শেষের দিকে, আর কিছুক্ষণ জাল করে আমি তরকারিটা নামিয়ে নিব। তো আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।